খুলনা থেকে খালিদ ভাই, সেই লড়াকু প্লেয়ার, চমৎকার হিট করলেন, একটি গুটি কিন্তু পকেট করতে সক্ষম হলেন। ছোট পকেটে এবং সিঙ্গেল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। আবারও রেডটিকে অ্যাটাক দেওয়ার চেষ্টা, চমৎকারভাবে কিন্তু রেডটিও পকেট করে ফেললেন খুলনার খালিদ ভাই। তার প্রতিদ্বন্দ্বিতা করছেন আর এক লড়াকু খেলোয়াড় রাকিব হাসান। আবারও লং শটে চমৎকারভাবে কিন্তু পকেট করলেন খালিদ ভাই, দুর্দান্ত। আর মাত্র ষাটটি গুটি আছে, দেখা যাক খালিদ ভাইয়ের দক্ষতা। What a shot! আরো একটি গুটি কিন্তু পকেট হয়ে গেল বলতে না বলতেই। হাতে কিন্তু ইজি খেলা, একটু সময় নিয়ে খেলছেন। প্রচন্ড দর্শকের চাপ রয়েছে কিন্তু এই টুর্নামেন্টে, দেখতেই পাচ্ছেন। বেজের গুটিটি খেলার চেষ্টা, প্রতিপক্ষের গুটি ডিফেন্স করে সুন্দর খেললেন। হাতে কিন্তু আরো ইজি শট রয়েছে, আরো একটি চাবি খেলার চেষ্টা করছেন, অসাধারণ অসাধারণ চাবি খেললেন। একটি গুটি কিন্তু পকেট হয়ে গেল, সেকেন্ড গুটিটি। প্রচুর খেলা রয়েছে কিন্তু হাতে, দেখা যাক পারবে কি ক্লিয়ার চান্স লুফে নিতে। ও নো, পরাস্ত হয়ে গেলেন বলতে না বলতেই। স্ট্রাইকার চলে আসলো রাকিব হাসানের হাতে। সিঙ্গেল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, রাকিব হাসানের হাতে স্ট্রাইকার। দেখা যাক, দেখে শুনে লং শটে, ও নো, পরাস্ত হলেন। ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ এ আয়োজিত ষোলো দলীয় সিঙ্গেল ক্রাম টুর্নামেন্ট জোয়ারের হাট জোয়ার রূপসা ও খুলনায় অনুষ্ঠিত হচ্ছে। টান টান উত্তেজনাপূর্ণ খেলা এবং ছোট পকেট, একেবারে ছোট পকেট, খুবই ভালো খুলছেন। ও দারুণ শট দিলেন কিন্তু আমাদের খালিদ ভাই অ্যাঙ্গেলে। আবারও কিন্তু চাবি খেলার চেষ্টা, আর মাত্র দুটো গুটি আছে, একটি গুটি ইজি পকেট করার চেষ্টা, সুন্দর, দারুণ খেলেছেন। আর একটি গুটি কিন্তু লং শটে খেলার চেষ্টা করছেন, দেখা যাক পারবে কি পকেট করতে। What a shot!